Well, you know, India is a great friend of Bangladesh. nineteen seventy-one, they supported us, and also seventy-five, they gave shelter. ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল।
মজলুম জননেতা মাওলানা ভাসানী বলেছিলেন, ভারত বাংলাদেশের জাত শত্রু। এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই এ জাতের শ্রেষ্ঠ সন্তান। আজ কিন্তু তার কথাটাই সত্যি। আজও সীমান্তে বাংলাদেশিদের হত্যা চলে, আমাদের নদীর পানি আটকে দেয়া হয়, অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা হয়। তবে যে যুদ্ধে সহযোগিতা করার জন্য ভারত আমাদের পরম বন্ধু বলে দাবি করা হয়, সেই বন্ধুর মুখোশ পরে শত্রুতা করার কিছু নমুনা আসেন আপনাদের দেখাই। যুদ্ধ শেষে প্রায় দুইশো ওয়াগন রেলগাড়ি ভর্তি করে সাতাশশো কোটি টাকার অস্ত্র লুটের অভিযোগ ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে। দৈনিক অমৃতবাজার পত্রিকা, সাতাইশে মে উনিশশো চুয়াত্তর। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ও যুদ্ধ পরবর্তী সময়ে, বিশেষ করে ডিসেম্বর উনিশশো একাত্তর থেকে মার্চ উনিশশো বাহাত্তরের মধ্যে ভারতীয় সেনারা একুশশো ষাট কোটি টাকা সমমূল্যের সত্তর থেকে আশি লক্ষ টন ধান, চাল, গম, চারশো কোটি টাকা সমমূল্যের পঞ্চাশ লক্ষ টন পাটের বেল, পনেরোশো কোটি টাকা সমমূল্যের ত্রাণ সামগ্রী পাচার এবং প্রায় এক হাজার কোটি টাকা সমমূল্যের যুদ্ধাস্ত্র, ওষুধ, মাছ, গরু, বনজ সম্পদ লুট করে নিয়ে যায়। জনতার মুখপাত্র পত্রিকা, এক নভেম্বর উনিশশো পঁচাত্তর। ভারত পাকিস্তানের ফেলে যাওয়া অস্ত্র ও সাতাশিটি ট্যাঙ্কও নিয়ে যায়, যার মূল্য ছিল সাতশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, যা সে সময় প্রায় তিন হাজার কোটি টাকার সমান। নিজের চোখে দেখা এসব কর্মকাণ্ড খুলনার ডিসি কামাল উদ্দিন সিদ্দিক তার বই The Political Economy of Rural Poverty in Bangladesh লিখেছেন, ভারতীয় সম্পদের লুটপাটের মধ্যে অস্ত্র ছাড়াও মজুতকৃত খাদ্যশস্য, কাঁচা পাট, সুতা, গাড়ি, জাহাজ, মেশিন, যন্ত্রাংশ সব নিয়ে যায়। কামাল উদ্দিন সিদ্দিকী লন্ডন ইউনিভার্সিটিতে করা পিএইচডি থিসিসে বাংলাদেশের দারিদ্রতার কারণ হিসেবে এ বিষয়টি উল্লেখ করেছেন। কামাল সিদ্দিকীর মতে সব মিলিয়ে কম করে ধরলেও এই লুটপাটের পরিমাণ শুধু খুলনা জেলাতেই ছিল তৎকালীন হিসেবে টু পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার। সারা বাংলাদেশের উনিশটি জেলা থেকে লুটপাটের পরিমাণ কেমন হতে পারে সেটা অনুমান করা অসম্ভব নয়। বাংলাদেশের শিল্পকারখানা থেকে যন্ত্রাংশ চুরি করে আগরতলায় পাঁচটি নতুন পাটকল স্থাপন, এগুলো উঠে এসেছে আখতারুল আলমের দুঃশাসনের তেরোশো আটত্রিশ রজনী বইতে। আবুল মনসুর আহমদ আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইতে লিখেছেন, যুদ্ধের পর সীমান্তের দশ মাইল এলাকা ট্রেড জোন হিসেবে ঘোষণা করা হয়। এর ফলে চোরাচালানের মুক্ত মঞ্চ গড়ে ওঠে, পাচার হয়ে যায় দেশের সম্পদ। ভারতে বাংলাদেশি জাল নোট ছেপে দেশে ছেড়ে দেওয়া হতো। অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সে সময় বলতে বাধ্য হয়েছিলেন, জাল নোট আমাদের অর্থনীতি ধ্বংস করিয়া দিয়াছে। মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম জানান, আমাদের চোখের সামনে চাল পাট পাচার হয়ে গেছে সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ ভিক্ষার বুলি নিয়ে বিশ্বের দ্বারে দ্বারে। এম এ মোহাইমেন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বইতে এ বিষয়ে বিস্তারিত বলেন, যার সারমর্ম দাঁড়ায় উনিশশো একাত্তরে অবাঙালিদের ফেলে যাওয়া সম্পদের হরিলুট, ফারাক্কা বাঁধের নামে মরুভূমি করার চক্রান্ত, টাকা বিনিময়ের নামে জাল টাকা ছড়ানো, বর্ডার ব্যবসার নামে ভারতের বস্তা পচা মালের বাজার সৃষ্টি। অলি আহাদ জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তরে লিখেছেন, জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অস্ত্র নির্মাণের কোটি কোটি টাকার যন্ত্রাংশ ভারতে স্থানান্তরিত হয়। একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে ব্রিটেনের বিখ্যাত the guardian পত্রিকায় সাংবাদিক মার্টিন উলাকোট লেখেন, খুলনা অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর সুসংগঠিতভাবে মিল কারখানা ও অফিস লুটপাট বাংলাদেশি সরকারি কর্মকর্তাদের ক্ষুব্ধ করেছে। এই লুটপাট ঘটেছিল ভারতীয় সৈন্যদের শহরে প্রবেশের কিছুদিনের মধ্যেই, সতেরোই ডিসেম্বরের পরপরই। দেশ বিজয়ের পর ভারতের আর্মি ক্যান্টনমেন্ট অভ্যন্তরীণ ওয়াশরুমের বেসিন ও মিরর পর্যন্ত খুলে নিয়ে যায়। লুটের উদাহরণ কতটা নিম্ন পর্যায়ের হতে পারে একটা বারের জন্য ভাবুন। এরা আবার ক্রেডিট নিতে চায় বিজয়ের।
The massacre began long before there was a single guerrilla.
But it's a contribution to, uh, to quietening the situation, as I say. Uh,
No, what does quietening mean? Does it mean that we allow, we support the genocide? And do you think it can be stopped? Do you think people are going to sit aside and watch their women raped in front of them? And say that, no, we are going to quieten the situation? That's not quietness. That is the worst possible type of war, it's the worst possible type of violence.
but you
সম্ভবত এই জন্যই সুনীল গঙ্গোপাধ্যায় তার পূর্ব পশ্চিম বইতে লিখেছেন, ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখিনি ভারতীয়রা। Refrigerator, T V, two in one, carpet, টিনের খাবার এইসব দিয়ে ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাক। উনিশশো একাত্তর সালের শেষের দিকে পাকিস্তানি সেনারা যখন পিছু হচ্ছে, ভারত যুদ্ধের নাম করে এলো, বলল বাংলার স্বাধীনতার জন্য। ভারত দেশে ঢুকলো এবং শুরু হয়ে গেল লুট। এখন যারা আপনাকে বলবে ইতিহাস না জেনে ভারত বিরোধিতা, ভারতের নানা অবদান সম্পর্কে জানুন, তাদের শুধু এ তথ্যগুলো দেখিয়ে দিবেন, কারণ ইতিহাস চাপা পড়লে দেশ বাঁচে না।